গোয়েন্দা পুলিশের হাত থেকে বাঁচতে গাড়ি থেকে পুকুরে ঝাঁপ দিল এক ডাকাত। জানা গিয়েছে, বুধবার রাত 10টা নাগাদ হাওড়ার জগাছা থানা এলাকার রামরাজাতলা স্টেশন রোড সংলগ্ন এলাকায় এই ঘটনাটি ঘটে। পুলিশ সূত্রে খবর, ধুলাগড় থেকে ধাওয়া করে দুই দুষ্কৃতী সমেত একটি গাড়িকে রামরাজাতলা স্টেশন রোড এলাকায় পাকড়াও করে হাওড়া সিটি পুলিশের গোয়েন্দা বিভাগের একটি দল। তারা একটি গাড়িতে করে যাচ্ছিল এবং গাড়ির ভেতরে ডাকাতির মাল ছিল বলে প্রাথমিক অনুমান। এরপর হাওড়া সিটি পুলিশ গোয়েন্দা বিভাগ জুলাঘর থেকে ওই গাড়িটি ধাওয়া করে রামরাজাতলা স্টেশন রোড সংলগ্ন এলাকায় পাকড়াও করে এবং দুষ্কৃতীকে ধরে, কিন্তু একজন গাড়ি থেকে পাশে পুকুরে ঝাঁপ দিয়ে পালিয়ে যায়। পলাতক দুষ্কৃতীর খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ।
আমি ওখান থেকে হেঁটে হেঁটে আসছিলাম, দেখি একটা ছেলে ছুটছে, তার পেছনেই লরি, লরিটা খুব স্পিডে ছুটছে, লরিটা যাচ্ছে, তার পেছনে আবার পুলিশের গাড়ি ছিল, মনে হয় পুলিশ টুলিশ তাড়া করছে। তারপর দেখি ছেলেটা, আমি যখন সাইড হয়ে গেছি, এত স্পিডে যাচ্ছে, এইখানে একটা বাড়ির মধ্যে ঢুকে গেছে। তারপরে আমাদের একটা ছেলেকে দাঁড় করিয়েছিলাম, আমরা বললাম ক্লাবের ছেলেদের ডাকতে যাচ্ছি, তারপরে জলে মনে হয় ঝাঁপ মেরে দিয়েছে, এইটুকুনি, আর কিছু জানি না।
কি নাম আপনার?
আমার নাম অমিত।